নালুও কষি কষে গিয়ে তোমার তো ফল বেশি নাই। মেয়েটি পিঁপড়ে আগে পিঁপড়ের মাটি মারলে না।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে বিকালবেলা বসে আছি, ভালো লাগতেছে। দেখ বাড়ির বাইরে, মানে হচ্ছে এই জায়গার পরিবেশটা খুব ভালো লাগে আমাদের, তাই মাঝে মাঝে এখানে এসে বসি।
বা এই জায়গা তো মেলা পটল গিয়ে ফিরাইলে তো মেলা পটলে বেরাবে কি? বড় বড় হ্যাঁ, ওই যে এইখানে এইখানে দেখেন মেলা পটল, মেলা পটলে বেরাবে তুমি।
পটল কি বড় হয়েছে? পটল কি ছিঁড়বার চিন্তা ভাবনা করেছে?
না এটা আব্বু শিয়ালি শাদি বেশাবে না।
হুম, পটল তো ভালোই হয়েছে,
ও দেখ আমার থেকে উবির ঘর সাথে ধরে বেশি ফল,
পটল ভালোই হয়েছে।
আমার সব ডাল বেশি কিন্তু ফল কম। দেখ একবার ডাল বেশি আমার ফল, ফল কম, আমার ডাল নাই ফল বেশি।
শাকগুলো যে হয়েছে সেই হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আজকে শাক ভাজাও হবে রাতে আমাদের।
রাইতর নাকি হ্যাঁ পাটা শাক খোয়া যায় না, যায় না, ওটা আবার সারে বাধা করে দিছে।
কেন? বাবা
আলিম স্যার কইছে রাইতর তোমার পাটা শাক খাবেন না,
ভালোই
সারাদিনে কতক্ষণ খাওয়া কিন্তু রাইতত খাওয়া যায় না বলে সেই ক্ষতি করে।
তুলেছিস কেন তা?
এমন করে তোমার কোনোদিন ধরছেন?
আরে সমস্যা নেই, তুল। তরকারি নাই এমনিতে, রান্না না করলে হবে কি খাবো? বাদামের ফুল তো সেই সুন্দর দেখা যায়। বাদামটা গাজাইছে না, বেশ সুন্দর।
করে বাদাম গেলে।
আজকে ব্রয়লারের মাংস রান্না করব। তো হচ্ছে যে যে আমি মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে এখানে অল্প করে মানে হালকা করে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর মশলা গুঁড়া এবং হালকা করে লবণ দিয়েছি। মানে তেলে আমি ভাজবো, তেলে ভেজে নেওয়ার জন্য এগুলো হালকা করে দিয়েছি এবং পরে আরও দিব। দশ মিনিট এগুলো রেখে দিব।
শাক কি করবো, ভাজা করবো? ভাজা ভালোই হবে তো। দেখ কত সুন্দর শাকগুলো হয়েছে, দেখি তো মনে হচ্ছে যে সব তুলি, এত সুন্দর হয়েছে। ভাজা ভালো হবে খাইতে।
কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলগুলো গরম হয়ে গেলে আমি যে গোস্তগুলো এখন দিয়ে নেব এবং গরম তেলে গোস্তগুলোকে আমি ভাজবো
কাশি বেরাছে।
আড়াই থেকে তিন মিনিট। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করব অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি ঋতু আর আমার পরিবারে আপনাদেরকে স্বাগতম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করব অনেক ভালো লাগবে। দেখুন গোস্তগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এখন দেখাই যাচ্ছে যে অনেকটা শক্ত হয়েছে, সিদ্ধ হওয়ার মতো দেখাচ্ছে। তো গোস্তগুলো আমার প্রায় ভাজা হয়েছে, এখন হয়েছে আমি এখন তুলবো। গোস্তগুলোকে আমি তুলে রাখি, ভাজা হয়ে গেছে।
করুক রে।
এখন কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, তারপর হচ্ছে রসুন, আরও তেল দিয়েছি। এখন এগুলো আমি একটু ভেজে নেব।
ভালোভাবে ভেজে নেব। আমার এগুলো ভাজানো শেষ। এখন পানি দিলাম অল্প করে, সামান্য পানি দিয়েছি একটু শুদ্ধ মানে সিদ্ধ করে নেওয়ার জন্য। কারণ এখানে আমি এখন তরকারির মানে স্বাদ মতো দিয়ে দিলাম যে মরিচ গুঁড়া, তারপর হচ্ছে হলুদ গুঁড়া, তারপর হচ্ছে লবণ দিয়ে দিব, তারপর হচ্ছে মশলা গুঁড়া। এগুলো আমার দেওয়া শেষ। এখন এগুলো ভালো করে মানে একটু সিদ্ধ করে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলোকে মিশে ভালোভাবে মিশিয়ে এবং ভাজে নিয়ে সিদ্ধ করে নিয়ে আমি এখন গোস্তগুলো এখানে দিয়ে দিব। এখন গোস্তগুলো দেওয়ার পর এখন এখানে কিছু সময় কষে নেব, যেন লবণ মরিচ এগুলা গোস্তর মধ্যে ভালো করে ঢুকে যায় ভিতরে।
না না।
কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষান দিয়ে নেব। দেখুন কিছুক্ষণ পর কষান দেওয়ার পর গোস্তটার মানে কীরকম হয়েছে, অনেক সুন্দর ফ্লেভার আসতেছে। আমি আগের থেকে গরম পানি করে রেখেছি। এখন এখানে গরম পানি এখন দিয়ে নিব। বলার মধ্যে গরম পানি দিলে স্বাদ হয় এবং রান্নাটা ভালো হয়। আমি গরম পানি দিয়েই রান্না করি। তো গরম পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এই পানিতে তরকারি সিদ্ধ হয়ে যাবে এবং আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন ঢাকনা খুলে পানিগুলা টানছে। এখন আমি এগুলাকে আরও আরও কয়েক মিনিট এভাবে কষা মানে কষবো, কষান দিয়ে তারপর নামাবো। তো আমি আবারও কয়েক মিনিট এখানে কষবো, গোস্তগুলোকে কষে নিই। অনেক সুন্দর ফ্লেভার আসতেছে, কালারটাও অনেক সুন্দর আসছে।
মাটির চুলায় খড়ি দিয়ে তাড়াতাড়ি রান্না হয়, বেশি সময় লাগে না। তো মাংস কষে নেওয়ার পর আমার দেখুন রান্না প্রায় হয়ে আসছে। এটুক পানি দিয়েছি ঝোলের জন্য। তো আমি তরকারির মানে নামিয়ে নিলাম।